Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো সকাল সকালে দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছি, এক্ষুনি বেরোবো। তো যাচ্ছি হচ্ছে নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। মানে ফার্স্ট টাইম যাচ্ছি পুজো দিতে, তো ওখানে কেমন কি ব্যাপার স্যাপার সবটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। দেখো একদম ফুল রেডি, ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই দেখো একটা সাদা লাল শাড়ি পরেছি।
অনেকটা স্বপ্ন নিয়ে, অনেকটা আশা নিয়ে বাড়ি থেকে তিনজন মিলে বেরিয়েছিলাম যে মায়ের কাছে তিনজন মিলেই পুজো দেব, মাকে দেখব দু চোখ ভরে, মনের সব আশা আকাঙ্ক্ষার কথা মাকে জানাবো। কিন্তু শেষ পর্যন্ত তিনজন মিলে আর পুজো দিতে পারলাম না, আমি অসুস্থ হয়ে পড়লাম। লাইনে দাঁড়িয়েও সেই লাইন আবার ছেড়ে দিতে হলো। আমি প্রচণ্ড ধরনের অসুস্থ হয়ে পড়েছিলাম, দাঁড়ালেই মাথা ঘুরছিল, বসে পড়তে হচ্ছিল। ঠান্ডা জল কিনে কিনে বোতল বোতল ঠান্ডা জল মাথায় ঢেলেছি, চোখে মুখে দিয়েছি, ঘাড়ে দিয়েছি, তবুও মাথা ঘোরা বন্ধ হয়নি। অনেকটা সময় শুয়ে বসে কাটানোর পর তারপরে গিয়ে একটু ঠিক হলো শরীরটা, তখন গেলাম পুজো দিতে। সময় তখন 4:30 বাজে, তখন আমি পুজো দিয়ে বেরোলাম। চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি সবটা বুঝতে পারবে। আর যেহেতু দিনটা রবিবার ছিল, প্রচণ্ড ভিড় ছিল মায়ের কাছে, এছাড়াও ছিল প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড গরম, সব কিছু মিলিয়ে মিশিয়েই আমি অসুস্থ হয়ে পড়লাম। তো তারপর আর কি, তিনজন মিলে মায়ের কাছে পুজো দিতে পারলাম না। অবশেষে লাস্টে আমি গিয়ে একা একাই মাকে দেখে মায়ের কাছে পুজো দিয়ে মনের সব আশা আকাঙ্ক্ষার কথা মাকে জানিয়ে শুনেছি নাকি মায়ের কান অনেক বড়, মা সবার কথা শুনতে পায়, সবার মনস্কামনা মা পূর্ণ করে। সেই হিসেবেই আমিও আমার একটা মনস্কামনার কথা মাকে জানালাম। জানি না আমি সেটা পাওয়ার যোগ্য কি না, তবে এটুকু মায়ের ওপর ভরসা আছে, এটুকু মায়ের ওপর বিশ্বাস আছে, মা আমাকে ঠিক পাইয়ে দেবে সেই জিনিসটা।
লাইনের মাথায় খুঁজে পেলাম না যে কোন জায়গায় গিয়ে লাইন দেব, তার জন্য আবার ফিরে যাচ্ছি, মানে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। তো একটু পরে আসবো।
এসেই আমরা লাইন দেখছিলাম যে লাইনে একজন দাঁড়িয়ে বাদবাকি কাজগুলো সারবো, মানে ওই ডালা ঠালা নেওয়া সেগুলো করব, কিন্তু সে লাইনের মাথায় খুঁজে পাচ্ছি না। দেখছো কত লাইন, জানি না কখন হবে আজকে। দেখো প্রচুর লাইন। তো গাইস ফাইনালি ছেলে আর তোমাদের দাদাভাই দুজন মিলে গেছে গঙ্গায় স্নান করতে, আর আমি সব নিয়ে বসে রয়েছি গঙ্গার পাড়ে।
আমরা কিন্তু সবাই বাড়ি থেকে স্নান দান করেই রেডি হয়ে গেছিলাম, ধোয়া কাচা জামাকাপড় পরে মায়ের কাছে গেছিলাম। কিন্তু ওই যে তোমাদের দাদাভাই আর ছেলে বলল আরও একটা করে এক্সট্রা জামা প্যান্ট নিয়ে নাও, ওখানে গিয়ে স্নান করব গঙ্গায়। আর আমিও করতাম, কিন্তু আমি ওই যে শাড়ি পরে এসেছি। এছাড়াও এখানে শাড়ি টাড়ি কোথায় কি পাল্টাবো না পাল্টাবো সেই সব ভেবেচিন্তেই আমি আর স্নান করার ইয়েটা নিলাম না।
তো গাইস লাইনে শেষ মাথা অবশেষে খুঁজে পেলাম। প্রচুর লাইন, মনে হয় না 5-6 ঘন্টা মানে লেগেই যাবে বুঝলে তো, ভীষণ লাইন। তো অবশেষে লাইনে এসে দাঁড়িয়েছি। আর ওকে দেখো একটা কেক দিয়েছি খেতে, কেক খাচ্ছে দাঁড়িয়ে। আর আমাদের পিছনে অল্প কয়েকজন দাঁড়িয়েছে মাত্র। তো এখন সময় হচ্ছে 10:10, আর দেখা যাক কখন আমরা মায়ের কাছে গিয়ে পৌঁছাই। এখন এসে লাইনে দাঁড়ালাম।
লাইনে দাঁড়িয়েছিলাম, সবই ঠিক ছিল। আখের রস নিয়ে তিনজন মিলে আখের রস খেলাম, সবই ঠিক ছিল। 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর হঠাৎ করেই আমার শরীরের মধ্যে কেমন একটা হতে লাগলো। আমি আর দাঁড়াতেই পারছিলাম না, যেখানে সেখানেই থপ থপ করে বসে পড়ছিলাম, মানে ওই যে চোখ মুখ অন্ধকার দিয়ে মাথা ঘুরে আসছিল। ভাগ্যিস আমি ওইভাবে পড়ে যাইনি, মানে চোখ মুখ অন্ধকার দিয়ে যদি আমি ওখানে পড়ে যেতাম তাহলে হয়তো স্ট্রোক মুখ কিছু একটা হয়ে যেত।
তো মাথা ঘুরছিল মানে প্রচণ্ড ধরনের, আমি কিছুতেই সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না। তারপর লাইন থেকে বেরিয়ে এলাম, এসে একটু কিছু খেলাম, জল খেলাম, খেয়ে এই যে এখানেই একটা পার্ক ছিল পাশে, স্বপ্নবীথি পার্ক না কি যেন একটা নাম, তো সেই পার্কটার মধ্যে গিয়ে শুয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ ভীষণ শরীর খারাপ লাগছিল। আমরা এমন সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর পুজো দিতে পারবো না, আর পুজো দেওয়া হবে না, মানে এতটাই আমার শরীরটা খারাপ লাগছিল। তো তারপর তোমাদের দাদাভাই আর ছেলে দুজন মিলে ডিম ভাত খেয়ে নিয়েছিল, তাই জন্যই ওরা আর আসেনি। ঘন্টা পার্কের মধ্যে শুয়ে থাকার পর তারপর মনে মনে খুব কষ্ট হচ্ছিল জানো তো, এত দূর আসলাম এত কষ্ট করে, মাকে দেখতে পাবো না, মায়ের কাছে পুজো দিতে পারবো না, আবার কবে আসবো না আসবো তার কোনো ঠিক নেই। সেই সব চিন্তাভাবনা করছিলাম শুয়ে শুয়ে। তারপরে বললাম তোমাদের দাদাভাইকে যে তোমরা বসো, আমি দেখি উঠে আস্তে আস্তে যাই। তারপর আমি আস্তে আস্তে উঠে গেলাম। তবে যাদের সাথে লাইন দিয়েছিলাম তাদের তখন পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপর আমি কি করব ভাবতে ভাবতে একটা দোকানের মধ্যে গিয়ে বসলাম। সেখানে আরও 4-5 জন বসেছিল আর তাদের লাইনে দাঁড়ানো ছিল আরও 2-3 জন। তো ওরাই বলা বলি করছিল। তারপর আমি ওদেরকে বললাম যে আমাকে একটু তোমাদের সাথে নেবে, আমি একাই আছি, এই এই ব্যাপার। তো তারা বললো ঠিক আছে চলো।
তো
ফাইনালি আমি যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। ভেবেছিলাম পুজো দেওয়া হবে না, কিন্তু মা চাইলে কত কি না হয়, তাই না বলো? আমি শুয়ে শুয়ে ভাবছিলাম যে এত দূর কষ্ট করে এলাম, মায়ের কাছ পর্যন্ত পৌঁছতে পারবো না, মাকে একটু দেখতে পাবো না, মাকে মনের কথা বলতে পারবো না, এত আশা করে এলাম, মাকে এটা বলবো মাকে ওটা বলবো, সেগুলো করতে পারবো না। অবশেষে কোনো রকমে আমি মায়ের কাছে পৌঁছে গেলাম। আর দেখতে পাচ্ছ এখানে কত ভিড়।
আর যখন আমাদের ফটো তুলতে আসছে তখনই কেউ হাত বাড়িয়ে দিচ্ছে, কেউ এ করে দিচ্ছে,
ঘন আধারে ঘোর, তুই যে মা আলোর দিশা।
তো ফাইনালি আমি মায়ের কাছে, মাকে দু চোখ ভরে কাছ থেকে দেখলাম, মনের সমস্ত কথা উজাড় করে মাকে জানালাম।
তো গাইস অবশেষে পুজো দেওয়া হলো। আমি তো ভাবছিলাম যে পুজোই দিতে পারবো না, মানে এমনটাই অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এই যে ইয়েটায় ঘাটটায় এসে দাঁড়িয়ে আছি। আমাদের দাদাভাই আর ছেলে দুজন মিলে গেছে ওই পাড়ে। তো আমাকে যেতে বলছিলো, কিন্তু আর ইচ্ছে করছে না, কারণ প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। সত্যি বলতে ভেবেইছিলাম, মানে ভীষণ কষ্ট হচ্ছিলো মনে মনে যে পুজো দিতে পারবো না, এত দূর আসলাম একটা মন করে যে পুজো দেবো, কিন্তু হবে না। তারপরে মানে ভাগ্যচক্রে হয়ে গেছে আর কি। তখন তো এত কষ্ট হচ্ছিলো, মানে মানে এরকমভাবে দাঁড়াবো যে দাঁড়াতেই পারছিলাম না, দাঁড়ালেই উঠে দাঁড়ালেই মাথা ঘুরছিল, এরকম একটা হচ্ছিলো। তো তারপরে একটুখানি কিছু খেলাম, খাওয়ার পরে জল টল খেলাম, ঠান্ডা জল নিয়ে খেলাম, তারপরে ঠিক হয়েছে আর কি। তো এখন আপাতত ঠিক আছি। তারপরে মানে 10টা 10-এ তো লাইন দিয়েছিলাম, সেই লাইনটাও আমাকে ছেড়ে দিতে হয়েছে, খালি ওই দাঁড়াতে পারছি না বলে। তো সেই লাইন ছেড়ে দেওয়ার পর আমি আবার যখন ওই পার্কটায় গেলাম, পার্কটায় গিয়ে একটুখানি রেস্ট নিয়ে আমি বললাম, তোমাদের দাদাভাইকে বললাম যে ঠিক আছে চলো তাহলে তোমরা বসো, আমি দেখি যাই। তো এই লাইনটা রাখা ছিল ওখানে, ওদের যদি দেখি তাহলে ঢুকে পড়বো ওখানে, গিয়ে দিয়ে আসি। আর ওরা প্রায় তখন অনেকটাই এগিয়ে গেছিলো, কিন্তু সেই গিয়ে দেখি তাদের আর খুঁজে পেলাম না। তো তারপরে আবার একটা দোকানের মধ্যে ঢুকে বসেছিলাম। তো সেই দোকানেই 4-5 জন বসেছিল, তাদের ছেলেমেয়েরা আর কি লাইনে দাঁড়িয়েছিল। তো আমি ওদেরকে বললাম যে আমাকে একটু নেবা তোমাদের সাথে, আমার না এরকম মানে এরকম অসুস্থ, তো ছেলে আর ওর বাবা দুজনে মিলে পার্কটায় বসে রয়েছে, আর আমি একাই যাবো আর কি, আমার সাথে কেউ যাবে না। বলছে ঠিক আছে তুমি যেও, তাই ওদের সাথেই ঢুকে পড়লাম আর কি, নাহলে পুজো দেওয়া হতো না আজকে। তো যাই হোক, এখন পুজো দিয়ে বেরিয়েছে আর এখন মোটামুটি খালি হয়ে গেছে। সামনে একটুখানি লাইন রয়েছে কিন্তু খালি হয়ে গেছে। তো চলো এবার ওরা আসুক, ওরা ওই পারে গেছে লঞ্চে করে, ছেলেকে একটু লঞ্চ চড়াবে তাই জন্য ওই পারে গেছে, ওই পার থেকে আসলে তারপরে চলে যাবো। ভীষণ কষ্ট হচ্ছে। দেখো ও একবার স্নান করেছে, তো ওর স্বাদ মেটেনি, আবারও গঙ্গায় স্নান করতে চলে এসছে।
भैया आप तो ठीक पहचानता है। नहा लो।
এখন আছে অনেকগুলো, দাও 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 ওর কাছে দাও,
ए बाबू बांग्ला बोलूंगा तो ठीक है, नहा ले बाबा, नहा ले बेटा, यहाँ पर नहा लो, अच्छा होगा। अरे बोतल देता है, नहा लो।
ভালো করে দূর দূর দিয়ে ভরো, ওখান দিয়ে ওই দিক দিয়ে ভর। ও আর যাস না, যাস না, যাস না, আর যাস না, ওখান দিয়ে ভর।
जुआर अब हो गया है, जुआर हो गया है, भाटा चला गया, जुआर होता है। नहा लो, पानी कम जाएगा 6 बजे के बाद।
একে ভরে মাথায় ঢাল আগে, এক ড্রাম ভরে মাথায় ঢাল,
कहाँ से आया बाबू? हावड़ा से। हाँ सब ठीक है, उतरो ना तो गंगा जी में टान लेगा।
মাথায় ঢালো
हाँ हम तो खाया 24 घंटा खाता हूँ, पीता हूँ, खाता हूँ, मस्ती में रहता हूँ, शांति में, माँ बाप का आशीर्वाद से। मगर टीका नहीं लगाता हूँ। टीका लगाता रहा है, टीका मत लगाना, दे मत छूना, जाओ जाओ 10 आदमी जाओ। और जब देखा ओ मोहल्ला का आदमी है, नहीं नहीं उसको नहीं छूना है, तो भाग गया।
না, এবার ভরো, ভরে উঠে আসো।
बाबू।
তো অবশেষে পুজো দিতে পেরেছি, অবশেষে মাকে দু চোখ ভরে দেখতে পেয়েছি, অবশেষে আমি মনের সমস্ত কথা মাকে বলতে পেরেছি। তাই জন্য আমি কিন্তু অনেক খুশি, অনেক, যে মাকে সব কথা জানাতে পারলাম, মাকে দেখতে পেলাম, সব থেকে বড় কথা। পুজো দেওয়ার পর পাকু আবার বলল যে মা আমি আরও একবার গঙ্গায় স্নান করব। তো তাই জন্য ওকে আরও একবার গঙ্গায় স্নান করালাম। গঙ্গায় তখন জোয়ার চলছিল, তো তাই জন্য একটা ড্রাম নিয়ে আসলাম আর ড্রামে এক ড্রাম জলও ভরে নিয়েছি। জোয়ারের জল শুনেছি নাকি অনেক ভালো, অনেক শুভ। যাই হোক বন্ধুরা, আমরা এখন এই যে বেরিয়ে যাচ্ছি। তো মায়ের মন্দিরের সামনে একটুখানি দাঁড়িয়ে তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম যে জানো তো এইখানটাতে ঠাকুর, ভিতরে রেলিং দেওয়া, সেই রেলিং পার করে তারপরে মায়ের কাছে আসতে হয়।
তো এই সব নানান কথা। সবচেয়ে বড় কথা কি জানো তো, আমার শরীর এতটা অসুস্থ ছিল, কিন্তু মন্দিরে পা দেওয়ার সাথে সাথেই আমি পুরো মানে কি বলবো, পুরো ফ্রেশ হয়ে গেলাম। মনেই হচ্ছিল না যে আমার এতটা শরীর খারাপ ছিল, আমি দাঁড়াতেই পারছিলাম না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে অবশ্যই জানিও। জয় বড়মা।